আর কি সুন্দর জবা ফুল, ডালিয়া ফুল সব ফুটছে।
সব ফুটছে, ফুটবেই তো, না ফুটলে কি হচ্ছে?
না তা হবে কেন, ফুল ফুটবে, ঝরে যাবে।
আবার ভাঙ্গি হালাও কি
হ্যাঁ
আওয়াজ হয় কি? আবার ভাঙ্গি হালাও কেন?
কিছুই ভাঙ্গি না গো, সব ঠিক আছে আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই নতুন একটা ভিডিও শুরু করতেছি। তো এখন একটু মানে বেলাটা একটু বেশি হয়ে গেছে রান্না করতে, কারণ অনেক কাজ সারলাম।
হুম,
তো রান্না সকালবেলা হয়েছে একশো, এটা দুপুরের একটা আইটেম। দেখো টমেটোগুলি না এই যে সিরা এটি কাঁচা ভর্তা খাবো, শুকনা মরিচ পোড়া দিয়ে
পাইকা মন মন হয়েছে। হুম, ওই খাবারের সময় তুলে নিও।
তুলে নেব। এখন আর আমাদের টমেটো কিনতে হইব না, প্রচুর গাছে ধরছে, আবার পাকতেছেও। তো এই যে কি রান্না করব সেটা একটু বলি। এই যে এখানে হইল এই খাসির মাথা, তার সাথে মাংসও কিছু আছে মিলানো,
আছে মাথা প্লাস এখানে মাংস, ছাটি মাংস কয়টারে, এটা ছাটি মাংস বলে।
তাই না? এই মাথার সাথে
হ্যাঁ, মাথার সাথে থাকে, এমনি মাংস থেকেও বের হয়, এটা ছাটি মাংস বলে আর কি, আলগা।
হুম বুঝছি আর কি, মাথাটা অল্প হয় দেখে আর কিছু ওইটা বাড়াই আনছো।
হুম
এই তাহলে এই যে খাসির মাথা দিয়ে এই ছোলার ডাল দিয়ে রান্না করব। এই ছোলার ডালটা দুই ঘন্টা আগে ভিজায় রাখছি, এই জন্যে এই যে অর্ধেক অর্ধেক হয়ে গেছে ভিজা,
হুম, ভিজে রাখছে তো ভালো হয়েছে, ভিজে ভিজছে যে সুইটে গেছে।
ছুটে গেছে। তো তার জন্য নিছি এই যে মশলা বাইটা নিছি, কারণ এটা একটু স্পেশাল করে রান্না করি।
হুম,
এখানে শুকনা মরিচ বাটছি, এখানে আদা রসুন ধইনা জিরা বাটা,
এটা বাটা মশলাতে মজা লাগবে।
মজা লাগবে, এই জন্যে বাইটা নিছি আগেই। আর হলো সব গুছাই নিছি, এই যে পেঁয়াজ মরিচ কেটে নিছি। এখন চুলার জালটা ধরাই রান্নাটা শুরু করে দিই।
হুম, দাও শুরু করে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমি চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না শুরু করে দিই।
হুম, দাও শুরু করে।
চুলার জালটা ধরাই নিলাম, এখন রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। দিয়ে দিলাম সরিষার তেল, তেজপাতা, শুকনা মরিচ
গরম মশলা আনো নাই?
আনছি, জিরা, এই যে গরম মশলার বক্স, দারচিনি, এখন দেবো এলাচ। এলাচগুলোর একটু মুখ ছাড়াই দিতে হইব, ঠিক না, ডলা দিয়ে
না দিলেও একলাই যাইব ফুইটে,
না
তেলে দিলেই ফুটে যায়।
এলাচ। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দেই, তো মাংসর অংশ, এটা হলো মাংসের অংশ না।
হুম,
পেঁয়াজ ভালো করে ভাজা নিলাম। এখন দিয়ে দিব আদা, রসুন, ধইনা, জিরা বাটা। ঝাল কেমন দিব?
ঝাল বেশি দিও না, স্যাঁত স্যাঁত করলে ভাল লাগবে না।
তাইলে মরিচ বাটা তাইলে কতখানি থাক। আবার একটু গোলমরিচের গুঁড়া দেবো, কাঁচামরিচ দেবো।
হুম, না, তোমার কাছে যাই বসি,
অমনি বসে ভাল লাগতেছে না।
এনে বসে এম হইতেছে না,
হ্যাঁ,
কাছাকাছি বইলে একটু এম হইবে না।
দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া। এখন মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। এই যে যে খাসির মাথা আর ছাট মাংস বললাম, হ্যাঁ, এটা দিয়ে কিন্তু হালিম রান্না করলে অনেক ভালো লাগে, ঠিক না?
হুম হুম হালিম ওই যে মাথা অংশটা বাদ দিয়ে দিলে হালিম,
একদিন ওইভাবে হালিম রান্না করে দেবা
আল্লাহ যদি চায় তাহলে দেব।
ইনশাল্লাহ। আমার এই যে লাল কি চুলায় রাঁধতে রাঁধতে গ্যাসের চুলায় রাঁধতে গেলে না মনে হয় কি জাল লাগেই না। ভালো করে কষায় নিলাম, এখন দিয়ে দেই না,
কোথায় হলো লাকড়ির চুলা?
হ্যাঁ দিয়ে দিলাম মাংসের অংশ, কি বলবো এটারে, দুই তিন রকম নাম।
হুম
এখন দিয়ে দিব এই যে ছোলার ডাল, একসাথে দিয়ে দিলাম, কারণ দুইটাই সেদ্ধ হইতে একটু সময় লাগবে, ঠিক না?
হুম একসাথেই দাও। এই যে লাকড়ির চুলার যেভাবে জালটা চলছে, গ্যাসের চুলায় গিয়ে এত পাওয়ারফুল চলবো, এই জন্যে লাকড়ির চুলায় রান্না করলে খাবার খাবার অনেক মজা হয়।
হুম, না শান্তি আলাদা, মজা হয়, আবার শান্তিও লাগে, রান্না হয়ে যায় তাড়াতাড়ি।
হুম
কষাইলাম তো অনেকক্ষণ, আর একটু,
হুম আর একটু, হ্যাঁ আর একটু শুকনো শুকনো করে। এটা মনে করো যত কষাবা অত মজা হইবে,
হুম তাহলে আর একটু পানি দিয়ে আরেক কষান দেই,
দেও মজা লাগবে।
একটু জিরার গুঁড়া দিয়ে দিই কষানোর সময়। হ্যাঁ, দুইবার তো কষাইলাম অনেক ভালো করে। এখন এই যে
দেও
এক চামচ চিনি হাফ দিয়ে দিলাম মাইটা। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, অল্প দাও, ভয় লাগে।
অল্প দাও, ঝাল একটু মিষ্টি ঝাল হইলে ভালো লাগে আর কি, বেশি ঝাল হইলে যে তরকারি যেটা আর কি, কিছু তরকারি আছে ঝাল বেশি না হইলে মজা লাগে না।
এখন ঝোলটা দিই না, দুইবার তো কষাইলাম।
দাও, অনেকক্ষণ তো অনেকক্ষণ তো কষাইলাম।
একটু পানিটা বেশি দেওয়া লাগবো, কারণ জ্বালানো হইব এটা।
দাও, জ্বালাম হবো, ডাইলে টান দিব পানি।
হুম, ঢাইকে দিলাম,
হুম, বলো আসুক এখন।
ঢাইকে একটু জ্বালাম হইলো। এই যে দেখো নরম হয়ে গেছে।
হুম,
মরিচ বাটা তো দিতে দিলা না বেশি। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দুই চামচ দেবো।
না
ঝাল কিন্তু বেশি হয় নাই,
সমস্যা নাই, অল্পই দাও।
কারণ ওই যে মরিচ যা বাড়ছি তা তো অর্ধেক টুক দিছি, আর তো দিতে দিলা না, নাহলে দেখতা কি রংটা সুন্দর হয়। তুমি তো ঝাল দেখা ভয় পাও, আবার ঝাল না হইলে তাও আর কি মিডিয়াম হয়েছে, মানে বেশিও না কমও না। প্রায় হয়ে আসছে না, ঘন হয়ে যাবো পরে।
হুম,
তাহলে এখন দিয়ে দেই একটু ফাইনালি জিরার গুঁড়া।
জিরা গুঁড়া
হুম,
দাও, দিয়ে নামাই দাও,
নামাই দেবো।
তাড়াতাড়ি দাও, খায় টেস্ট দেই, আর ধৈর্য গোলাইতেছ না।
দিবা
হ্যাঁ, আজকে হু দেখামু, সব দিন তো ভাত দেখাই।
আজকে শুধু খাইবা।
হ্যাঁ,
ডালগুলি ভালো বলছে।
হুম, ও দেহি মনে হইতেছে,
হুম,
হয়েছে না?
একটু ঝোল দেই, ঝোল খাও খামা এমনি।
কি কয়, এত জল খাই কাম্মা, চুমুক দিম নাকি?
আরে না, এই চামচ নাও, একটু ঠান্ডা করে নাও।
দেখি আগে একটু টেস্ট দেই।
লবণ টবণ ঠিক হয়েছে না?
বিসমিল্লাহ।
লবণ ঠিক আছে।
হুম, সেই হয়েছে তো।
ভালো হয়েছে রান্নাটা, একদম সেই স্বাদ হয়েছে।
বাটা মশলার রান্না,
হুম,
তারপরে ঝাল হইলো মিডিয়াম,
সিস্টেমটা কীরকম হলো, ওই যে জাপানিরা চাইনিজরা যে খাবার খায় চুলাই সব উঠায় আর খালি খায়, এখন আমার তো হে অবস্থা হইলো দেখা যায়।
কীরকম হইলো স্যুপ গরম। আসলে এত গরম খায় কি করে? এই যে ধরো মনে করো উঠাইলা, সাথে সাথে কিন্তু চামচ দিয়ে খায়।
হুম,
হ্যাঁ,
কষকষা,
সেদ্ধ হয়েছে ভালো মতো,
দারুণ, একেবারে বহু মজা হয়েছে।
মজা হয়েছে।
হুম, দারুণ হয়েছে, সেই স্বাদ।
পাতা দিয়ে আবার কি বোঝাই হয়ে যাইতেছে, দুইবার উঠান পরিষ্কার করছি,
এর লেগে তো জাপানিরা এই যে গরম গরম খায়, গরম গরম স্বাদ।
ভালো লাগে না গরম গরম খাবার স্বাদ।
হ,
আর ওই দেশে শীত না, শীতের দেশে গরম খাবার
হুম, খাইলাম,
ভালো লাগে।
সেই স্বাদ হয়েছে।
একটু ঠান্ডা করে খাও, ধোঁয়া উঠতেছে।
ওরা তো এমনি করাচ্ছে নেয় আর খায় নেয়,
এত গরমটা খায় অভ্যাস। হ্যাঁ,
ছোটবেলা থেকে ওইভাবে খায়, এই জন্য
হুম,
আমাকে তার ওইটা অভ্যাস না।
না
হুম
নামাই রাখি এখন, নামাই দিই, কারণ ছোলার ডালে পরে ঝোলটা টান দেয়, ঠিক না?
হুম, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে খাবার।
হুম,
ডাল একেবারে মনে করো সুপার, সেরকম হয়েছে,
হালিম হালিম হয়েছে।
সেই স্বাদ খালি হয়েছে দি
তরকারিটা রান্না হয়ে গেল, নামাই নেই। মানে এই যে ডালটা একটু গলা গলা হয়েছে তো,
একদম জমে গেছে। হুম
মুগ ডাল হইলেই তোমার হালিম হয়ে যেত, ঠিক না?
হুম, বহু মজা,
মজা। তেজপাতা দুইটা উঠাইয়া দিই।
অসাধারণ।
এই তো বন্ধুরা, এই যে রান্না হয়ে গেল আমার ছোলার ডাল দিয়ে এই খাসির মাথা দিয়ে আর কি ষাট মাংস না বলে।
হুম,
এই যে দেখুন কত সুন্দর ছোলার ডালটা গলে গেছে। আর এটা এখন খাইতেও তো খুব ভালো হয়েছে, বিথির বাবা বলতেছে।
হাই ফাই খাবার।
হুম, তো দেখলেন তো বাটা মশলা দিয়ে আর আমি কি কি মশলা দিয়ে রান্না করলাম। এইভাবে রান্না করলে যে মানুষ যে বাটি বইরা হালিমটা খায় ঠিক ওই স্বাদটাই পাওয়া যায়, ঠিক না?
হুম, একেবারে সেরা হয়েছে।
তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।